বন্ধুরা, তোমরা কি কখনো একটা প্লাস্টিক ঝুড়ির সাহায্যে পুরো পরিবারের জামা কাপড় শুকিয়ে দেখেছো? অথবা ছোট্ট সূচে সুতো পরাতে অসুবিধা হচ্ছে? এখন থেকে একটা বোতলের সাহায্যে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবে। পেনের কালি শেষ হলে পেনগুলো কি ফেলে দাও? ফেলে না দিয়ে কিন্তু অনেক কাজে ব্যবহার করতে পারবে। প্রত্যেক দিনের মতো আজও আমি তোমাদের সঙ্গে কিছু useful kitchen tips share করব, যেগুলো তোমাদের সংসারের অনেকটাই কাজে আসবে। চলো আজকের প্রথম টিপস দেখে নিই। বন্ধুরা, ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকেরই সমস্যা হয়, বিশেষ করে বয়স্ক মা ঠাকুমাদের কিন্তু এই সমস্যাটা হয়। দেখা যায় ছোট্ট সূচে সুতো পরাতেই পারছে না। আজকে একটা বোতল দিয়ে ছোট্ট সূচে সুতো পরাবো। এখানে বোতলের ছিপিটা আমার লাগবে, আর নিয়েছি তার। এই তারগুলো আমাদের প্রত্যেকের কাছে থাকে, এগুলো কিন্তু একটু নষ্ট হয়ে গেলে আমরা ফেলে দিই। এই তারের ভিতরে দেখবে একটু তামার তার থাকে, সরু মতো তামার তারটা আমি টেনে বের করে নেব তারের ভিতর থেকে। একটু টানলেই কিন্তু তামার তারটা আমি খুব সহজেই বার করতে পারবো। আর এটা কিন্তু খুব সরু হয়, তাই কিন্তু আমাদের ছোট্ট সূচে সুতো পরাতে অনেকটাই কাজে আসবে। দেখো তামার তারটা আমি বের করে নিয়েছি। এরপর এটাকে একটু ইউর মতো করে আমি বাঁকিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে কিন্তু করে নেব। তারপরে যে বোতলের ছিপিটা নিয়েছি এখানে কিন্তু এটা আমি লাগিয়ে দেব। একটা সেলোটেপ নেব, সেলোটেপের সাহায্যে লাগাবো। তোমরা ডবল টেপ ব্যবহার করতে পারো। আমি একটা সেলোটেপ নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু তারটাকে আমি এখানে বসিয়ে এইভাবে ইউ করে একটু চেপে দিচ্ছি। চেপে দিলে কিন্তু খুব সুন্দর একটা টুল তৈরি হবে। সুতো থেকে সুচটাকে বের করেছি। এরপরে যে টুলটা বানিয়েছি এই তারের মধ্যে আমি প্রথমে এই সুচটাকে ভালো করে পরিয়ে দিচ্ছি। তোমরা একটু ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। দেখো খুব সহজেই কিন্তু আমি গলিয়ে দিলাম এই সুচটা এই তারের মধ্যে। এরপরে সুতোটা নেব, সুতোটা যে তারের মাঝখানে আছে তার মধ্যে কিন্তু সুতোটা দিয়ে টেনে নেব, তাহলেই কিন্তু দেখবে খুব সহজেই ছোট্ট সূচে সুতো পরানো হয়ে যাবে। দেখো আমি এইভাবে কিন্তু প্রথমে সুচটা দিয়েছি, তারপরে সুতোটা দিয়ে এইভাবে যখন সুচটা আমরা বের করব তখনই কিন্তু আমাদের ছোট্ট সূচে সুতো পরানো হয়ে যাবে। একটু স্ক্রিনে ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে আমি করলাম। আশা করছি তোমাদের এই ছোট্ট আইডিয়া ভালো লেগেছে। আজকের পর থেকে আর ছোট্ট সূচে সুতো পরাতে কোনো ঝামেলাই হবে না, এইরকম একটা বানিয়ে রাখলে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপস দেখে নিই। এখানে একটা গ্লাস নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় খাওয়ার পরে গ্যাস হয়, অম্বল হয়, বুক জ্বালা করে। তখন আমরা ওষুধ খেলেও অনেক সময় দেখা যায় এই সমস্যা থেকে রেহাই পাই না, তাও কিন্তু আমাদের গ্যাস হয়। তখন তোমরা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারো। এক গ্লাস গরম জল নেব, তারপরে নেব হাফ চামচ জোয়ান। যে জোয়ান আমরা খাই ওই জোয়ান হাফ চামচ নিয়ে হাতের মধ্যে একটু ঘষে নেব, নিয়ে তারপর জলের মধ্যে দিয়ে দেব। উষ্ণ গরম জলে জোয়ান দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে বিট নুন। বিট নুন হজম করতে খুব ভালো সাহায্য করে, আর জোয়ান কিন্তু গ্যাস অম্বল দূর করতে খুব ভালো সাহায্য করে। এরপরে সম্পূর্ণ মিশিয়ে তারপরে আমরা খেয়ে নিলে কিন্তু গ্যাস অম্বল একদম চলে যাবে, বুক জ্বালাও হবে না, শরীর কিন্তু ভালো থাকবে। আশা করছি তোমাদের এই ছোট্ট টিপস ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছে এই ধরনের পেন থাকে। পেনগুলো রিফিল শেষ হয়ে গেলে আমরা তো ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না, ফেলবো না। এর যে খাপগুলো হয় মুখগুলোকে আমি খুলে নিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটার মুখ খুলে নেব। নিয়ে একটা কার্ডবোর্ড কেটে নিয়েছি, এর মধ্যে কিন্তু তিনটে যে পেনের মুখ খুলেছি এটাকে এখানে অ্যাটাচ করব, সেই জন্য একটা কার্ডবোর্ড কেটেছি এই মাপের। এরপরে সেলোটেপের সাহায্যে কিন্তু আমি তিনটে মুখ এখানে আটকে দেব। এটা তোমরা একবার বানালে দুটো কাজে ব্যবহার করতে পারবে, আর কিন্তু কোনো সমস্যা হবে না। দেখো সেলোটেপের সাহায্যে এইভাবে কিন্তু বড় করে সেলোটেপ কেটে এভাবে ভিতরে ঢুকিয়ে কিন্তু আটকে দেব। খুব সহজে এটা আটকে যাবে, একদম কিন্তু খুলবে না। এটা আমাদের তৈরি হয়ে গেছে। এটা আমরা ঘরে যে কোনো একটা জায়গায় হ্যাং করে দেব দেয়ালের মধ্যে। এটা আমাদের একটা কি হোল্ডার তৈরি হলো। দেখা যায় আমাদের যে ঘরের চাবি বা গাড়ির চাবি আমরা কোথায় রাখি খুঁজেই পাই না, তখন কিন্তু আমরা এইভাবে খুব সহজেই চাবিগুলোকে রাখতে পারবো। বা দেখা যায় পেনটাও কিন্তু কোথায় রাখি বুঝতে পারি না, তবে পেনটা এইভাবে রাখলে আমাদের প্রয়োজনে পেনটাও বের করে ব্যবহার করতে পারবো, আর চাবিটাও কিন্তু হাতের কাছে পেয়ে যাব। কোথাও যাওয়ার থাকলে বারবার আর ঘরের চাবি বা আমাদের গাড়ির চাবি খুঁজতে লাগবে না, এইভাবে রেখে দিলে কিন্তু খুব সহজেই আমরা হাতের কাছে পেয়ে যাব। আর পেনটাও যখন প্রয়োজন হবে পেনটা নিয়ে আমরা লেখালেখি করতে পারবো। আশা করছি তোমাদের এই ছোট্ট আইডিয়া ভালো লেগেছে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছে এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি থাকে। এই ঝুড়ির মধ্যে আমরা অনেকে সবজি রেখে থাকি, আবার অনেকে বাসনকোসন রেখে থাকি। এই রকম একটা প্লাস্টিকের ঝুড়ি থাকলে তোমরা পুরো পরিবারের জামা কাপড় শোকাতে পারবে। দেখো একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, এটা কিন্তু মিডিয়াম, খুব বড় না আবার খুব ছোট না। এই ভিডিও দেখলে তোমরা বাড়ির মধ্যে ঘরের মধ্যে যে কেউ জামা কাপড় শোকাতে পারবে, একসঙ্গে পুরো পরিবারের জামা কাপড় তোমরা এই একটা ঝুড়ির মধ্যে শোকাবে। দেখো ঝুড়িটাকে প্রথমে আমি উবুর করে নিয়েছি, এরপর নেব বেশ কিছু সুতো, সুতো বা দড়ি। এখানে আমি একটা ব্যাগ কেটে নিয়েছি, একটা কাপড়ের ব্যাগ ছিল, ওটাকে কেটে আমি দড়ি বানিয়ে নিয়েছি। তোমরা যে কোনো দড়ি এখানে ব্যবহার করতে পারো। এখানে আবারও আমি এটাকে প্লাস্টিকের ঝুড়িটাকে উবুর করে নিয়েছি। এরপর যে দড়িগুলো আমি নিয়েছি এটাকে আমি একটু কিছুটা ছাড় দিয়ে দিয়ে কিন্তু এইভাবে বেঁধে নেব। দুবার করে আমি গিঁট দিয়ে নিচ্ছি যাতে না খুলে না যায়। এটা আমরা কিন্তু সারা বছর ব্যবহার করব, তাই দুবার করে গিঁট দিয়ে কিছুটা ছাড়াছাড়ি করে কিন্তু আমি প্রত্যেকটা দড়ি বেঁধে নিচ্ছি। দেখো ঝুড়ির চারিদিকে কিন্তু আমি প্রত্যেকটার পিছনে দড়ি বেঁধে নিচ্ছি। এরপর উপরের দিকেও কিন্তু চারটে দড়ি বাঁধতে হবে। তোমাদের ঘরে ছোট বাচ্চা থাকলে তোমরা অবশ্যই এটা অ্যাপ্লাই করবে। ঘরে বয়স্ক শ্বশুর শাশুড়ি থাকলে বা বাচ্চা কাচ্চা থাকলে পুরো পরিবারের জামা কাপড় শোকানোর জন্য তোমরা অবশ্যই এটা অ্যাপ্লাই করবে। দেখো উপরটা আমি উল্টে নিয়েছি, নিয়ে তারপরে উপরের দিকে চারটে আমি চার কোনায় এইভাবে দড়ি বেঁধে নিচ্ছি, যাতে এটা ব্যালেন্স করে আমরা কোথাও হ্যাং করতে পারি, কোথাও ঝোলাতে পারি। তাই চারটে দড়ি বেঁধে নিয়েছি। এরপরে মাথাটাকে সমান করে ধরে এইভাবে কিন্তু একটা গিঁট দিয়ে নেব, তাহলে কিন্তু আমরা সমস্ত জায়গায় এটাকে হ্যাং করতে পারবো, রাখতে পারবো, একদম কিন্তু এদিক ওদিক হবে না। দেখো গিঁট দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। এখানে নেব জামা কাপড় শুকনো করার ক্লিপ। এই ক্লিপ আমাদের সবার কাছে থাকে। এই ক্লিপগুলো দিয়ে প্রত্যেকটা সুতোর মধ্যে ক্লিপটা ঢুকিয়ে ভালো করে কিন্তু গিঁট দিয়ে বেঁধে নেব। আমরা একবার বানিয়ে নিলে কিন্তু সারা বছর জামা কাপড় শুকনো করার টেনশন থেকে মুক্তি পাবো। আর আমাদের বাড়িতে কিন্তু অনেকের আছে যে ঘর বাড়ি ছোট, জামা কাপড় মেলার জায়গা হয় না, তারাও কিন্তু ঘরের মধ্যে জামা কাপড় মেলতে পারবে। অনেকে আছি হয়তো সকালে কাজে যাই বা কোথাও যাচ্ছি, অনেক রাতে ফিরবো, ছাদের মধ্যে জামা কাপড় মেললে তুল তোলার লোক নেই। এইভাবে বানালে কিন্তু ঘরের মধ্যেই তোমরা জামা কাপড়টা মেলে যেতে পারবে, আর কারোর ভরসা করতে হবে না যে কেউ আমাদের জামা কাপড়টা তুলে দেবে। আর এই দেখো আমার পুরো সম্পূর্ণ ক্লিপটা প্রত্যেকটা দড়ির মধ্যে লাগানো হয়ে গেছে। এর উপরটা ধরে আমি একটা জায়গায় হ্যাং করে দিচ্ছি। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা একটা ঝুড়ির মধ্যে পুরো পরিবারের জামা কাপড় মেলতে পারবে। দেখো এটা কিন্তু আমি ঘরের মধ্যে হ্যাং করেছি, তোমরা ঘরের মধ্যে যে কোনো একটা কণার দিকে হ্যাং করে রাখবে। এরপর তোমাদের প্রয়োজনীয় যেসব জামা কাপড় প্রত্যেক দিনে তোমরা এইভাবে ক্লিপের মধ্যে লাগিয়ে দেবে। তোমরা এখানে কিন্তু হ্যাঙ্গারও ব্যবহার করতে পারো, আমি সেটা পরে দেখাচ্ছি। প্রথমে দেখো আমি একসঙ্গে কতগুলো জামা কাপড় এখানে মেলেছি। ঘরে ছোট বাচ্চা থাকলে তাদের তো প্রচুর জামা কাপড় হয়, তাদেরও জামা কাপড় কিন্তু এইভাবে তোমরা মেলতে পারবে। সেকেন্ডে শুকিয়েও যাবে, আর কিন্তু তোলার একটা ঝামেলা থাকবে না। ঘরের মধ্যে সারাদিন থাকলেও কিন্তু ময়লাও হবে না, আর শুকনোও হয়ে যাবে, আর তোলার ঝামেলা থাকবে না। আজকের আমার কোন ভিডিও তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। তোমরা অবশ্যই তোমাদের মতামতটা জানাবে, ভালো মতামত হলে জানাবে, আবার খারাপ হলেও জানাবে। দেখো তোমরা কিন্তু একটা বানিয়ে রাখলে ঝুড়ির মধ্যে তোমরা যখন ইচ্ছা কিন্তু ছোটোখাটো জামা কাপড় মেলতে পারবে। বাচ্চাদের কিন্তু প্রচুর জামা কাপড় হয়, তাদেরও জামা কাপড় কিন্তু খুব সহজেই ঘরের ভিতরে মেলতে পারবে। হয়তো বাড়িতে মেম্বার কম, জামা কাপড় তোলার মানুষ নেই, সকালে হয়তো কোথাও বেরোচ্ছ, রাতে এসে জামা কাপড় তুলতে হবে, তখন কিন্তু এই রকম ঘরের মধ্যে মেলে গিয়ে তোমরা চলে যেতে পারবে। দেখো কত সহজেই কিন্তু ঘরের মধ্যে একটা ঝুড়ির সাহায্যে আমরা প্রচুর জামা কাপড় মেলতে পারবো, শুকনোও করতে পারবো। তোমরা এখানে চাইলে হ্যাঙ্গারও ব্যবহার করতে পারো। দেখো প্রচুর জামা কাপড় এমনিতে ধরেছে, আমি আবার হ্যাঙ্গারগুলো এইভাবে উপরে উপরে, এই যে অনেক কটা ফুটো আছে যেহেতু আমাদের রাখতেও সুবিধা হবে, আমরা প্রত্যেকটা হ্যাঙ্গারে জামা কাপড় দিয়েও রাখতে পারবো, শুকিয়ে যাবে।
তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আজকের ভিডিওতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের কোন ভিডিও তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও। টাটা সবাইকে।